এলিসন এবং এডারসন থেকে আমাদের বের হয়ে আসা উচিত। অ্যালিসন এডারসনকে আমরা অনেক দেখছি, আমাদের হতাশ করছে, আমাদের ইমোশন নিয়ে খেলা করছে। তো তাদের কাছ থেকে আলটিমেটলি ব্রাজিলের পাওয়ার আপাতত কিছু নাই। সো যেহেতু অ্যালিসন এডারসনকে আমরা অনেক টাইম দিছি, অনেক অনেক টাইম দিছি, বাট তারা কিন্তু তাদের জায়গা থেকে আমাদের স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়েছে। একমাত্র অ্যালিসন বেকার একটা কোপা আমেরিকা ছাড়া বিশ্বকাপে কিছু দিতে পারে নাই। সো এই মুহূর্তে ব্রাজিলের ফোকাস করা উচিত নেক্সট কোনো ভালো গোলকিপারে। সেই জায়গাটা দুইটা নাম উঠে আসে, একটা হচ্ছে লুকাস পেরি এবং আর একটা হচ্ছে বেন্তো। এই দুটা প্লেয়ারকে আমার মনে হয় যে স্টার্টিং এ সুযোগ দেওয়া উচিত এবং তাদের পারফরমেন্সটা আমাদের দেখা উচিত। এই মুহূর্তে তাদেরকে আসলে তৈরি করা উচিত। তাহলে আমি মনে করি অ্যালিসন এবং এডারসন থেকে বের হয়ে আমরা নতুন কোনো গোলকিপারে আসলে বিশ্বাস রাখতে পারবো। তো দরিভাল জুনিয়রের উচিত হবে অন্তত এই মুহূর্তে দলের সাথে লুকাস পেরি এবং বেন্তোকে পারফেক্টলি ইনক্লুড করে ফেলা। সো আপনাদের মতামত কি, অ্যালিসন এডারসন নাকি নতুন কোনো কেউ? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফিজ।